লাইটের গায়ে জাপান টেকনোলজি লেখাই আছে। লাইটের মধ্যে চল্লিশ ওয়াটের একটি বাল্ব পাবেন, পঁচিশশো লুমেজ দূরে যাবে, দশ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, খোলা যাবে, এমনকি জুম হবে, যারা আউট হবে, হ্যাঁ লাইটটা জুম আউট হবে। দেখেন বড় করলে আপনার প্রচুর পরিমাণে আলো, পায়ে কোনো দাগ নেই, হ্যাঁ ডাইনে বায়ে কোনো দাগ নাই। লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, এমনকি জুম লাইট, খুব কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের অনেক পছন্দের একটি লাইট নিয়ে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট জাপান, অর্থাৎ জাপান টেকনোলজি লেখাই আছে। হ্যাঁ এই যে লাইটের গায়ে জাপান টেকনোলজি লেখাই আছে। লাইটটার সবচেয়ে ফেসিলিটি হচ্ছে আপনার লাইটের মধ্যে চল্লিশ ওয়াটের একটি বাল্ব পাবেন, পঁচিশশো লুমেজ দূরে যাবে, দশ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, খোলা যাবে, এমনকি জুম হবে। যারা চাচ্ছিলেন খুব কোয়ালিটি ফুল একটি লাইট, এই লাইটটা হচ্ছে এটা। আর ব্যাটারিটা যদি দেখাই, দেখেন লিথিয়ামের দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি, লিথিয়ামের দশ হাজারের একটি বিগ ব্যাটারি। আমি যদি লাইটটা একটু জ্বালায় দেখাই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, এটা জুম আউট হবে, হ্যাঁ লাইটটা জুম আউট হবে। দেখেন বড় করলে আপনার প্রচুর পরিমাণে আলো। এই দেখেন এখন একটু মোটামুটি অন্ধকার, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ যারা চাচ্ছিলেন খুব ভালো মানের একটি লাইট, এমনকি আপনার লাইটের আলোটা হতে হবে নিখুঁত। এই দেখেন ছোট করে মারলে লাইটের আলোটা দেখেন, আপনার ডাইনে বায়ে কোনো দাগ নেই, হ্যাঁ ডাইনে বায়ে কোনো দাগ নাই, নিখুঁত আলো। যারা মাছ ধরতে চাচ্ছিলেন দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা নিতে পারলেন। লাইটটা সবচেয়ে ফ্যাসিলিটি হচ্ছে লাইটটা দেখেন কোয়ালিটি ফুল একটি লাইট। এখানে আপনার চার্জিং পোর্ট শো করবে, এমনকি মোবাইলে চার্জ হবে, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। যদি একটু দেখেন, এই যে দেখেন এই কেবলটা আমি ইউএসবি সিস্টেমে ঢুকাবো, এই যে ঢুকালাম, হ্যাঁ আর এই হচ্ছে মাথাটা। তো আমি বিসমিল্লাহ বলে এই যে লাইটটা থুইলাম। আমি যদি এখন মোবাইলটা দেখাই চার্জ দিয়ে, বিসমিল্লাহ, এই দেখেন লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, এমনকি জুম লাইট, খুব কোয়ালিটি ফুল, লাইটটা অনেক দেখতে সুন্দর, ঠিক আছে। মোবাইলে চার্জ হবে, লাইটও জ্বলবে। হ্যাঁ যারা চাচ্ছিলেন যে খুব ভালোর মধ্যে লং টাইম মাছ ধরবেন, আমার ভাই সবকিছু বেশি বেশি দরকার, চল্লিশ ওয়াটের একটি লাইট ইউজ করা হয়েছে। লাইটের কোয়ালিটিটা কত সুন্দর দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে, মানে হেভি অনেক। আর প্যাকেট হয়েছে এইটা, হ্যাঁ প্যাকেটটা যদি আমি একটু দেখাই ভালো করে দেখেন, চল্লিশ ওয়াটের একটি বাল্ব, আপনার পঁচিশশো লুমেজ দূরে যাবে, দশ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ব্যাটারিটা খোলা যায়। হ্যাঁ তো ভালো মানের লাইট যারা চাচ্ছিলেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্যাকেট হয়েছে এটা। হ্যাঁ আর প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি Mohammad Yusuf, zero one eight six one double zero double nine double eight আমাদের ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। যারাই নেবেন অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে অর্ডার কনফার্ম করাবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে দেড়শো, ঢাকার মধ্যে একশো। অবশ্যই যারা নিতে ইচ্ছুক আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে ভাই। যারা একশো পঞ্চাশ টাকা আগে প্রদান করতে ইচ্ছুক তারাই ভাই ফোন দিবেন, মেসেজ করবেন ভাই, কারণ আমরা ডেলিভারি ছাড়া, আমাদের অ্যাডভান্স ছাড়া আমাদের মাল যাবে না ভাই। হ্যাঁ এখানে অনেক মানে কাস্টমার আছে, বললে অনেক খারাপ শোনা যায়, যেটা অর্ডার করে মাল নেয় না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটানো মাইক যাবে না। হ্যাঁ প্যাকেটটা আমি আরেকবার দেখাই দিই, লাইটের আলোটাও দেখাই দিই। আপনার লাইটের মডেল হচ্ছে M X seven zero five, M X seven zero five, খুব কোয়ালিটি ফুল একটি মডেল, ঠিক আছে, জুমিং ফ্ল্যাশ লাইট, হ্যাঁ, চল্লিশ ওয়াটের বাল্ব, পঁচিশশো লুমে দূরে যাবে, দশ হাজার ব্যাটারি। তো যাদের লাগবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আর ব্যাটারিটা আমি আরেকবার দেখায় দিই, দশ হাজার এমএচ, হ্যাঁ, দশ হাজার এমএচ একটি বিগ ব্যাটারি পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো কথা বলবো না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।